আমি আসলে কখনো থিয়েটার পলিটিক্সটা করিনি, বা পলিটিক্যাল থিয়েটারের মধ্যে যে একটা রাজনীতি আছে এটা আমি পছন্দও করতাম না এবং আসতেও চাইনি। কিন্তু আমাকে এমনভাবে অনুরোধ করা হয়েছিল, হয়তো নাম বললে অনেকের নাম বলতে হয়, ঢাকার বাইরের দলগুলো, ঢাকার দলগুলো আমার বাসায় দিনের পর দিন তারা এসে আমাকে অনুরোধ করেছে যে আপনি যদি না দায়িত্ব নেন তাহলে গ্রুপ থিয়েটার ফেডারেশন দাঁড়াতে পারবে। যাই হোক, আমি নিজেও যেহেতু থিয়েটারের মানুষ, শেষ পর্যন্ত আমি খুব চিন্তা ভাবনা করে ঠিক করলাম যে ঠিক আছে, আমি কিছু দায়িত্ব নিই আপ টু সাধারণ সভা, এবং তারপরে একটা সিদ্ধান্তে আসা যাবে, সাধারণ পরিষদের সদস্যরা যে সিদ্ধান্ত দেবে সেটাই আমরা ফলো করব। তো সেখানে এসে আমাদের কমিটিটা নব্বই দিনের একটা অনুমতি পেল, এটা আহ্বায়ক কমিটি। কিন্তু খুবই দুঃখজনক একটা ব্যাপার ব্যাপার ঘটে গেল যে আমাদের আহ্বায়ক কমিটিটি শতভাগ ফেল করেছে, তারা কাজ করতে পারেনি। যদি পারতো তাহলে কিন্তু হয়তো সিচুয়েশন অন্যরকম হয়ে যেতে পারতো, বাই this time হয়তো নির্বাচন হয়ে যেত, কিন্তু তারা কাজ করতে পারেনি, টোটালি ফেল। এর পেছনে অনেকেরই অনেক রকম আবার সে রাজনীতি ছিল, যেটার কারণে আমাদের শ্রদ্ধেয় মামুন ভাই ফেল করেছেন, আমি এটা বলতে বাধ্য হচ্ছি। যাই হোক, এগুলোতে যাবো না। আমরা যে কাজগুলো করছি সেগুলোর মধ্যে যেগুলো নাটকের সেগুলো তো প্রমাণিত হয়ে গেছে, দুটো উৎসব হয়ে গেছে। কিন্তু অর্থনৈতিকভাবে আমাদের যে দুর্দশা, যে আমাদের অ্যাকাউন্টটি বন্ধ করে দেওয়া হয়েছে, যেখানে কোনো কাজ হচ্ছে না, চেষ্টা করা সত্ত্বেও এটা পারা যাচ্ছে না। তো অর্থ ছাড়া তো কোনো কিছু সম্ভব না। সে জায়গায় আমরা দেখেছি শিল্পকলা একাডেমি সহযোগিতা করেছে, সংস্কৃতি মন্ত্রণালয় সহযোগিতা করেছে। কারণ সংস্কৃতি মন্ত্রণালয় কিন্তু আমাদের, শিল্পকলা একাডেমি কিন্তু আমাদের, এটা ভুলে গেলে চলবে না।